আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমি একটা গ্যাসোলিন মেশিন কিনছি 1.5 ইঞ্চি। তো আপনাদেরকে দেখাই যে এই মেশিনে কি পরিমাণে পানি ওঠে। মানে টিউবওয়েল ছাড়া ডাইরেক্ট বোরিংয়ে আপনার লাগাই দিয়ে, ডাইরেক্ট বোরিংয়ে মেশিন লাগাই দিয়ে মেশিন স্টার্ট দিলে মোটামুটি 2-3 মিনিটের মধ্যে মানে পানি উঠে যাবে। তো আপনাদেরকে দেখাই যে এটা আমার ক্ষেত, এই ক্ষেতে আমি পানি দেওয়া শেষ হয়ে গেছে, আপনাদের দেখানোর জন্য দেখাইতেছি যে পানি ওঠানো। তো এখানে যে মেশিন কিভাবে স্টার্ট দিতে হয় দেখেন, দেখাই। এই যে তেল আছে কিনা দেখতেছি, মোটামুটি তেল আছে, তেল আছে মেশিনে। তো মেশিনে ভালো মোটামুটি পানি উঠছে। তো আলহামদুলিল্লাহ। এই যে এটা হলো সুইচ, অন অফের সুইচ, এটাতে উপরে দিলে অন হয়, নিচে দিলে অফ হয়। যে অন হয়েছে, এই যে এইটা এদিকে আনতে হবে, আর উপরেরটা মিডিলে রাখবেন আর কি, মিডিলে রেখে তারপরে এই যেটা ধরে টান দিলেই স্টার্ট হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাই স্টার্ট হওয়ার পরে পানি কি পরিমাণে পানি ওঠে। এই দেখেন পানি উঠছে, স্টার্ট দিছি, স্টার্ট দেওয়ার পরে পানি উঠতেছে আলহামদুলিল্লাহ। মোটামুটি ভালোই পানি উঠতেছে, মোটামুটি চলে আর কি। আমার ছোটোখাটো ক্ষেত তো, ছোটো ক্ষেতে মোটামুটি শেষ হয়ে গেছে পানি দেওয়া। তো মোটামুটি 2 ঘন্টা লাগছে আমার পানি দিতে দিতে, 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে যেন পানি। তো টিউবওয়েলের বোরিংয়ের সময় <clears throat> মানে একটু ফিল্টারটা ফাঁকা দিলে আরও স্পিড হবে। 2 ইঞ্চি বোরিং দিলে, মানে এটা 1.5 ইঞ্চি বোরিং আছে, 2 ইঞ্চি বোরিং দিলে অনেক হাই স্পিডে পানি উঠবে। তো বোরিংয়ের জন্য পানির স্পিডটা একটু কম, বোরিংটা একটু বেশি হইলে আরও স্পিড বেশি থাকতো পানি।
প্রিয় ভাই বন্ধুরা, তো এই যে পানি চলে আসছে, এই মোটামুটি বা
তো আমার ক্ষেতে আমি এই যে পানি দিতেছি, তো পানি আসতেছে, আপনাদের দেখাই যে কীরকম পানি আসে, কি পরিমাণে পানি আসে। তো আমার ড্রেন দিয়ে আমি পানি দিতেছি, ড্রেন <clears throat> দিয়ে পানি দিয়ে উপর দিয়ে মগ দিয়ে আমি মানে ছিটাই দিছি, মানে যাতে ফোঁটা, যে ফোঁটাগুলো করছে ফোঁটার মধ্যে পানি যায়। আমি দুর্বার লাগাইছি, আর এসআর সিডের করলা লাগাইছি, আর মালিক সিডের দুর্বার বীজ লাগাইছি। এই যে পানির অবস্থায় পানি আসতেছে, এই যে পানির স্পিড আপনাদের দেখাই যে মোটামুটি স্পিড মোটামুটি আর কি চলে পানি, আলহামদুলিল্লাহ চলে আর কি, মোটামুটি চলে। মোটামুটি যাদের এরকম জমি আছে 8 কাঠা, 10 কাঠা, 20 কাঠা, 1 বিঘা জমিতেও ভালো মতো মোটামুটি চাষ করা যাবে। কিন্তু বোরিংটা একটু বেশি করা লাগবে, বোরিং করার সময় 2 ইঞ্চি বোরিং করতে হবে। তো আমি শশা চাষ করছিলাম, তো শশা গাছ মেরে এখন করলা চাষ করতেছি। তো ইনশাল্লাহ করলা গাছ চালানোর পর ইনশাল্লাহ আপনাদের আপডেট দেবো।
আর এই যেখানে আমি ধুন্দল লাগাবো, ধুন্দল এখানে পানি দিয়ে ধুন্দল লাগাবো। ধুন্দল লাগাইছিলাম এর আগে, কিছু ঝাড় মায়ের গেছে, ওই ঝাড়গুলো দিয়ে দেবো। কিছু গাছ জ্বালাইছে, কিছু গাছ বাউনি ধরছে। এই জন্য মেশিন চলতেছে, তো এখান দিয়ে পানি চলে যাবে। এই যে এটা হলো স্টার্ট হওয়ার আগে এই সাইডে রাখতে হয় এবং ওটা মিডলে রাখতে হয়, আর স্টার্ট হওয়ার পরে ওই নিচেরটাও দিতে হয়। তাহলে আলহামদুলিল্লাহ একটা নিয়ে স্টার্ট হয়ে যাবে। আর এটা অন অফ সুইচ আপনাদের দেখাইছি, এটা হলো অন অফ সুইচ। তো আলহামদুলিল্লাহ মেশিনটা খারাপ না, ভালো। তো আমি মেশিন স্টার্ট দিয়ে একটু ওয়েট করতেছি, পানি এখন উঠে নাই, পানি উঠবে ইনশাল্লাহ। 2-3 মিনিট ওয়েট করলে পানি উঠবে। আমি মেশিন স্টার্ট দেওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। তো এই যে হলো দুর্বার করলার বীজ, অনেক টাকার বীজ, প্রায় 5000 টাকার বীজ এখানে আছে। 1000 বীজের দাম 500 টাকা, 100 বীজের দাম 500 টাকা। এখানে প্রায় 800 900 বীজ আছে। এসআর সিডের বীজ এবং আপনার রয়্যাল সিডের বীজ, এই দুই বীজ, রয়্যাল সিড কম আনছি কিন্তু দুর্বারই বেশি, দুর্বার লাগাইছি বেশি। তো আমি 3 ফিট পর পর লাগাইছি আর কি, 3 ফিট পর পর একটা করে করলা বীজ দিছে। তো জার্মিনেশন করে আমি বীজ দিছি। তো ভিজিয়ে রাখতে হয় প্রায় 12 ঘন্টা। করলার বীজ তো বেশি, ওর চামড়া গায়ে মোটা। দুর্বার জাতের করলা, এটা হলো এসআর সিড আর হলো রয়্যাল সিডের, এটা টেস্ট করার জন্য দিছে। আর এই যে বাটির মধ্যে ভিজাই রাখবো। এই যে ভিজাইছি বীজ, এখন সব বীজ ভিজাই রাখবো প্রায় 12 ঘন্টা। 12 ঘন্টা ভিজানোর পরে তারপরে আপনার কার্বন ডাইজেম গ্রুপের একটা
তো আলহামদুলিল্লাহ এটা হলো জার্মিনেশন করার জন্য রাখতেছি।
বীজ শোধনকারক
তো বীজ গজানোর পরে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব যে আমার বীজের বয়স কয়দিন এবং কেমন কি বীজ গজালো।
আছে, ওষুধ আছে, ওইটার সাথে মিক্সড করে তারপরে আমি জার্মিনেশনে দিয়ে দেবো।
তো আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সবাই। হলো সব বীজ, এসআর সিডের বীজ, মালিক সিডের বীজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।